দুই তিন মিনিট লাগবে মানুষজন আসতে। হ্যালো গাইস, চলে আসেন, আপনাদের মাঝে ভালোবাসা নিয়ে আইছি, খালি ভালোবাসা দেবো।
গাইজ আমার একটু দেয়া যায়
তুমি উঠবা নাকি?
না, আমি উঠবো না, আমি উঠলে
হ্যালো গাইস, কেমন আছেন? ফক ফক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও চলে আসি বন বাজারে আপনাদের ভালোবাসা দিতে মনে।
কি
মাশরুম দাও, মাশরুম দাও। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। ছোটো ভাইয়ের কাছ থেকে সবাই ভালোবাসা পাবেন, ভালোবাসা নেবেন। এই তো দুনিয়ার খেলা, হিন্দু মুসলমান ভাই ভাই, আমাদের আমাদের মাঝে কোনো জাত ভেদাভেদ নেই।
আমিও লাইভে যাই। হ্যাঁ,
সবাই ভাই বিরাদার। যে সাবস্ক্রাইব করবে তাকে সাবস্ক্রাইব দেবো, যে সাপোর্ট করবে তাকে সাপোর্ট দেবো, যে ভালোবাসা দেবে তার সাথে প্রেম করবো। এই যে কি অবস্থা দিদি ভাই, খবর? আমি ভাই দিদি না, আমি দাদা। প্রিয় ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, বুক থেকে বুক থেকে ভালোবাসা। লাইভ করতেছি দুই হাজার পঁচিশ। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে ভাই থাকেন, আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেন। এই ভাই লাইভে এসেছে শুধুমাত্র ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে। তাই ভাই আপনি কোথা থেকে লাইভটি দেখছেন, কি খবর আপনার? হ্যালো ভাইয়া, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভাই থাকেন, আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেন। বাদাম খাচ্ছি, খাবেন? বাদাম তো দেওয়া যায় না, খোসা খাও। প্রিয় ভাই ও বন্ধুরা সংযুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখছেন অবশ্যই ছোটো ভাইকে ভাসে রাখবেন। ভিডিও এডিট না জানলে আপনার কালকে থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আমার সাথে
জয় শ্রীরাম দিদি। আমরা কোনো ইউটিউবার চ্যানেল নেই, আমি এমনি ভারত থেকে ভারতে থাকি। ভাইকে অসংখ্য ধন্যবাদ ভারত থেকে আমার লাইভটি দেখার জন্য। ভাইয়ের জন্য সবাই দোয়া, মানে ভাইকে দিয়ে অনেক অনেক আশীর্বাদ দিলাম। আপনি একটা ইউটিউব চ্যানেল খুলবেন। হাই ভাই, এত বড় হাই দিচ্ছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে ভাই থাকবেন, এরকম আমরা সাহায্য করতে পারি তোমার জীবনে। বাদাম তো দিতে পারছি না, এই খান কুসা খান। ভাই যখন জয় শ্রীরাম বলেছে মানে সে আমার লোক, এই দেখেছেন জয় শ্রীরাম। ভাইয়া লাইভটি সাবস্ক্রাইব করে দিও, ছোটো ভাইকে নিজের ভাই মনে করো,
লাইক সাবস্ক্রাইব করে না তো, শেয়ার করে ওদের চ্যানেল তো।
সাবস্ক্রাইব করা যায়। চ্যানেলটি তিনজন মানে তিন লক্ষ মানুষ সংযুক্ত আছে, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি ভারতে থাকি, আপনার বাড়ি কোথায় প্রিয় ভাই? আপনার বাড়ি কোথায় কমেন্টে বলেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভালো থাকবেন, আপনার চ্যানেল যাওয়ার সুযোগ করে দেবেন। তুমি কি গলায় কাঠের মালা পরছো? না ভাই, আমি গলায় কাঠের মালা পরিনি, আমি গলায় তুলসী মালা পরেছি। কোটি টাকার সম্পদ।
দুঃখজনক বিষয়, আপনাদের বাদাম দিতে পারছি না। কি ভাই তুমি হিন্দু না মুসলিম? ভাই তোমার বোধই নেই গলায় কোন হাজার মানুষ আছে আমার এখন হিন্দু না মুসলিম, গলায় তুলসী মালা দেখছেন তারপর বোঝেন না হিন্দু। হিন্দু মুসলমান ভাই ভাই জাত নেই, কোনো ভেদাভেদ নেই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পাশে থাকবেন, আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেবেন। ধন্যবাদ প্রিয় ভাই ও বন্ধুরা। আপনারা যদি বিনামূল্যে ভিডিও ভিডিও এডিটিং করতে চান তাহলে তাহলে কালকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা আমার সাথে যোগাযোগ করে ভিডিও এডিটিং বিনামূল্যে নিতে পারবেন। আর যদি ভালোবাসে টাকা পয়সা দেন ছোটো ভাইকে দিবেন, আপনাদের ভালোবাসার দোয়ায় আমরা বহুত দূর এগিয়ে যেতে পারি। দয়া করে কমেন্ট করেন। ভাইকে ইন্ডিয়া থেকে দেখার জন্য ধন্যবাদ। ভাই আপনার কোন দেশে বাড়ি অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন।
এ ও তো কেবলই কলো ইন্ডিয়ায়।
না ওই যে
আর একজন
ষোলো জন মানুষ সংযুক্ত আছে, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই বন্ধুরা সবাইকে নমস্কার। হাই রিমি বিশ্বাস, রিমি বিশ্বাসকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বই,
কি বলি,
প্রিয় বোন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় বউ কলি না বোন কলি?
মুসলিম ভাইয়ের বাড়ি কোথায় তোমার? ভাই আমি মুসলিম না ভাই, আমি হিন্দু। সুমন্দি কয় কিডা? সুমন্দি না, এই সুমন্দি যে বলছে দক্ষিণ দক্ষিণ এলাকার মানুষ, বুঝে গেছি।
সুমন্দি কয় কিরা?
প্রিয় ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে এসে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ভাই ভাই ভারত থেকে দেখছে, সাবস্ক্রাইব করে দিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন, আপনাদের পাশে যাওয়ার সুযোগ করে দেন। আপনাদের সবাই একসময় মিষ্টি মুখ করাবো এবং আপনাদের সাবস্ক্রাইব যখন একশো, এক হাজার, দুই হাজার হবে আপনাদের নিয়ে উইশ ভিডিও বানাবো। প্রিয় ভাই ও বন্ধুরা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। দুই হাজার পঁচিশ টাইপ সাতজন মানুষ। শিপন শিপন ভাই আবারও চলে এসেছে ছোটো ভাইয়ের ভালোবাসায় লাইভে। শিপন ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। শিপন ভাইকে বুক থেকে ভালোবাসা। শিপন ভাই কেমন আছেন? একটু বলেছিলাম আবার বলি, কারণ তো আপনার বিপদ হতে পারে। শিপন ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থাকেন? আমি ঘেরের মাঝে দেখেন, আমি বাংলাদেশে ফকিরহাট বাগেরহাট ফলতিরা গ্রামে ঘেরের মাঝে দেখবেন। আমি প্রকৃতির মাঝে নিয়ে খেলা করি, সবসময় প্রকৃতির মাঝে থাকি। দেখেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। প্রিয় ভাই ও বন্ধুরা লাইভে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভালো থাকবেন। আমার কলিজার ভাই বন্ধুরা আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমি অনেক দিয়ে এগিয়ে যেতে চাই। আপনি কোথায় থাকেন অত বলেছি। হ্যাঁ প্রিয় ভাই ও বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করেন, কমেন্ট করে আপনাদের কমেন্ট না করলে লাইভটি মজ দিছে না, মজ দিছে না। এখানে বিনোদন আর বিনোদন, এখানে বিনোদন ছাড়া কোনো দন কি আমি যে দশজন মানুষ সংযুক্ত আছে তাকে জানাই নমস্কার। হ্যাঁ আমি বোকা, আমি ছাগল, আমি গরু, আমি পাগল, আমি জানোয়ার, আমি ভাই তুমি সব না আমি। অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই নমস্কার। আরে ভাই তোর কি না তোর মজাতে মজাতে কি পুরোটুকু বলে।
নে শেষ কর লাইভ।
চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে ভালো থাকবেন, আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেবেন। প্রিয় ভাই আপনাদের দশজন আছে, দয়া করে কমেন্ট করেন। উনিশ জন সংযুক্ত আছে প্রিয় ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ উনিশ জন সংযুক্ত থাকার জন্য। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভালো থাকবেন। আপনার ছোটো ভাই মনে করে, এই ছোটো ভাই খারাপ হলেও সবসময় মানুষকে ভালোবাসে। আপনাদের চ্যানেলে উড়া ধরা লাইক করে দিয়ে আসবো। সবাইকে আমি ভালোবাসা দিই এবং সবাই আমার কাছ থেকে ভালোবাসা নেয়, সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেবেন। আরেকটি আরেকটি কথা হলো, এই যে একটা কি পাইছি, আরেকটি কথা হলো আরেকটি কথা হলো চা খাবো।
চা খাচ্ছি আমি।
আরেকটি কথা হলো, কেউ যদি অনেক মানুষ ভিডিও এডিট করতে পারেন না, থামনি থাম্বনেল বানাতে পারেন না, এই জন্য লং ভিডিও ছাড়তে পারেন না, সেই জন্য বলছি কালকে থেকে লাইভ লাইভে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমার সঙ্গে যোগাযোগ করে ভিডিও এডিট থাম্বনেল বিনামূল্যে নিতে পারেন। সে আপনি যে দেশ থেকেও হতে পারেন, পৃথিবীর মাঝে থাকলে হচ্ছে। প্রিয় ভাই বন্ধুরা, সেই জন্য আমার পাশে থাকতে হবে এবং আপনাদের পাশে যাওয়ার সুযোগ করে দিতে হবে। সিফন সিফন দিছে আর এক দিছে, তাকেও অসংখ্য ধন্যবাদ। তার মানে সিফন ভাই সপ্তাহ বানাতে পারে ভিডিও এডিটিং শিরা। হ্যাঁ, আমার সাথে সিফন ভাইকেও সিফন ভাইয়ের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারেন। আমি পারি। সিফন ভাইকে অসংখ্য ধন্যবাদ। সিফন ভাইয়ের মতন প্রতিটা সন্তান কারো ঘরে যেন জন্মায় না। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ,
মার খাবি নি তুই তো? হ্যাঁ?
সব আমার কলিজার ভাই বন্ধু এখানে বিনোদন নিতে আসে। হ্যাঁ, আমি পারি না, ওরে মাই গড, আমি ভুল করেছি। কি কব, উনি কইছে আমি পারি নাই, আমি কই সিমন ভাই, আমি বলেছি সিমন ভাই পারে। ও অসংখ্য ধন্যবাদ সিমন ভাই, আপনি পারেন না, আমি ভুল পড়াই গেছে। এই একটু পড়ালেখায় তো দাঁতে আবার বাদাম খাতে গেছে, কি গেল
আমার কথা না কে বাদে যায়। হ্যাঁ?
কি লেগেছে রে জয় পেন্ডে কি হাওয়া হেরাইমন জয় শিউ মন মন মান মেনগেল ইভিনিং welcome. ধন্যবাদ আমার লাইভে আসার জন্য প্রিয় ভাইকে বুক থেকে। এটা কি বলছেন প্রিয় ভাই? কিছু বলছি না, মজা করছি ভাইয়া। সাপোর্ট করে ব্যাক করে দিবেন দয়া করে। লং ভিডিও নাহলে শর্ট শর্ট ভিডিও একটি কমেন্ট রেখে যাবেন, অবশ্যই সাপোর্টটা ব্যাক করবেন। দুই হাজার পঁচিশ অর্থায় বার্তা প্রিয় ভাই সবাইকে ভালোবাসা ও ভালোবাসা নেওয়ার জন্য এসেছে লাইভে। সবাই ভালো থাকেন এবং ভালো আছেন, আমি এই আশীর্বাদ করি সবাই যেন ভালো থাকেন এবং সাপোর্ট করতে পারেন, আমার পাশে থাকতে পারেন।
তোর লাইভে কেউ আছে? হুম,
আমি তো লাইভ করতেছি না।
এই ভাই লাইভে এক লাখ দেখেছেন ভাই, আমার লাইভে মাত্র সাতজন এসেছে। আমার পাশে একজন খালি আমার উঠোচ্ছে, তার লাইভে দেড় লাখ মানুষ সংযুক্ত আছে। তার মানে কি, আপনারা উড়াধুরা কমেন্ট করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং লাইভটিকে শেয়ার করে আপনি অন্য একজন বন্ধু বানান। ওকে ভাই, শিবন ভাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই, আপনার পাশে আমি থাকবো, আজীবন রয়েছি। কি
লাইভ
কি শিবন ভাই, এমডি রিডি চুয়া চারশো চার হাই,
বান, তুই তো করতেই পারিস।
না এম এমডি রিডি চারশো চার হাই হবে না।
রিদি না রিধি কি?
হ্যাঁ
ও না, মোহাম্মদ রিধি তো হয়নি, এমডি মানে তো মোহাম্মদ। ছেলে রাখে
ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফ্রি ফায়ার লাভার অসংখ্য ধন্যবাদ। ওকে ভাই, ভাইয়া এই যে লাইভে এসে মেসেজ কাটলে আপনার সমস্যা হয়, আমার কিছু হইবে না, বুঝছেন? আপনি পরবর্তীতে একসময় এরকম কাটতে কাটতে ইউটিউবে ঢুকতে পারবেন না। খারাপ শোনালে এটা ভালো, কারণ একটা ইউটিউবের রুলস আছে, রুলস। আপনি আপনি ইউটিউবে কাজ না করলেও সেটা মেনে চলতে হয়।
নুন আছে একটা ইউটিউবে ভাই।
কারণ আমি ভালোর জন্য বলি আপনাদের। আর আপনাদের যদি সাবস্ক্রাইব লাগে, ছোটো ভাইকে ফাঁসে রাখতে পারেন, ছোটো ভাইকে ভালোবাসা দিতে হবে এবং অন্যের ভিডিও বেশি বেশি কমেন্ট করতে হবে, তাদের সাথে যোগাযোগ রাখতে হবে এবং আপনার লাইভ ভিডিও করতে হবে। লাইভ ভিডিও করলে সাবস্ক্রাইব বাড়ে। আমি চারটের দিকে একবার লাইভে গিয়েছিলাম, ওই সময় আমার নয়জন সাবস্ক্রাইব হয়েছে, সেই তাদেরকে সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দিছি। ভাই আপনার বাসা কোথায়? আপনার বাসায় একটু দেখাবেন। ভাই আমি বাসায় নেই, আমি প্রকৃতির মাঝে, যে আমাদের এলাকায় তো গের এলাকা দেখেন, চারিদিকে গের দেখেছেন, তার মাঝে আমি আর আমার সাথে এই যে একজন আছে প্রেমিক পুরুষ, ওই যে বাদাম খাচ্ছে।
তার মাঝে আমি
ভাইয়া একটু বাদাম দেওয়া যাবে? Quick me help, give me বাদাম।
গুড মর্নিং
ভাইকে অসংখ্য ধন্যবাদ।
গেল না,
দিল না, দিল না, তিনবার চাইছি আর একবার চাবো।
আর একবার চাবো আমার আর একবার চা।
উনাকে কয়টা কুশা কাটাম ভাবছি, একটা দিছে। তারপর দুঃখজনক বিষয়, আপনাদের কাতি পারতেছি না।
আ করো আ করো, গালে তুলে দিকো।
আ করো, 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 কুশা কুশা, ওই যে কুশা খাইছে।
শিব শিব তারিমস মন্ডল মেন কিটি মেয়ে সিটি মেয়ে সিটি বুঝলাম না, বুঝে বলেন ভাইয়া। চ্যানেল নতুন হলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনার পাশে যাওয়ার সুযোগ করে দেবেন। আর ছোটো ভাইয়ের ব্যবহার যদি আপনাদের খারাপ লাগে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য কত কিছু বলি, এতে মাইন্ড করবে না। আপনাদের এলাকা খুব সুন্দর। শিবন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এলাকা সুন্দর বলার জন্য। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভালো থাকবেন, আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেবেন।
এনে আট আট সন্ধ্যে
জাপানি অত কি হচ্ছে না, বিশ মিনিট হইল,
বন্ধ দিলাম তো। কয় মিনিট হইছে?
তেরো মিনিট সাত মিনিট থাকবো।
হুম,
দয়া করে একটা give me help quick me বাবা এ কি রে
কি কয় কি যেন গাইস, কি যেন একটা আইছে।
গাইস, এই যে দেখেছেন আমরা বনের মাঝে কি যেন সাপ না একটা কি যেন আইছে। এখনই না এখানে কি টাকা ঠিক হবে না ভুল হবে আপনারা তাড়াতাড়ি বলেন। আরে যে জানিস
আচ্ছা যা, হ্যাঁ
বাদাম দিছে, আরে যে যা যা সি কি কি লে আমার তো বোধ আমি একদম ভুল মানুষটাই বললে। আরে নে জাসিটা জাসিটা
ওই যাই হোক,
ওই যাই হোক, আরে যে জাসিটা ওই যাই হোক, পরে না জাসিটা যা সরি সীতা জাসিতা পরে আসো সেটা
জেসিকা জেসিকা ঠিক জার্সি, তোরে জার্সির কথা করছে কি?
জাসিটা যার
ওই তো উনি ওইভাবেই লেইছে। আরে যে জার্সিটা পরে আসো সেটা ম্যান সিটি
সেটা ম্যানসি নো ফাউতা আমার ফ্রি দিল ভাই। কে ফ্রি ফায়ার খেলো? মেরা ফ্রি ফায়ার খেলেঙ্গা কিন্তু ছেড়ে দিয়েছি। তোমার নাম কি? প্রিয় ভাইকে অসংখ্য অনেক সুন্দর একটা প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আমার নাম এ কে আকাশ, আপনার নাম কি কমেন্টে বলে যাবে। কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
মোবিল আকাশ দেবে
লাইভে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভালো থাকবেন।
বলো না, মোবিল আকাশ
ইউটিউবে সার্চ দিয়ে দেখেন নতুন একটা আপডেট দিছে, রাস্তার ফেম রাস্তায় মারা খালো।
ভাই আমাকে ভিডিও আমার
কোন ক্লাসে পড়িস ভাই? ভাই আমি এইটি পড়ি, কিন্তু আমার ক্লাস মিলাস হয় না। স্কুলে যাই স্যার ম্যাডামরা দিন ভরে ওয়াইফাই চালায়, ক্লাস মিলাস করায় না, সেই জন্য আমরা ফোন নিয়ে যাই, আমরাও ওয়াইফাই চালাই, এই জন্যে আমাকে পড়ালে ভালো না। কিন্তু আমি অঙ্ক বাংলা সব ভালো পারি। দুই গুণ দুই তিন হয়। আমার নাম সুজন। সুজন ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমাকে বন্ধু বন্ধু বানাই নেন এবং আপনার সামনে যাওয়ার সুযোগ করে দেন।
কি কিভাবে
সুজন নামটা আমার অনেক ভালো থাকে।
কারণ যাদের নাম সুজন তাদের চেহারা ছবি অনেক ভালো হয়। ঈদ কবি, ঈদ কবি, ইয়েস আমি কবি। আপনার নাম কি? আমার নাম আকাশ, আকাশ সরকার। তো আকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভাই থাকবেন, ছোটো ভাইকে ভাই রাখলে আপনাদের উপকার ছাড়া ক্ষতি নেই।
এ হাট হাট।
ভাই কেমন আছেন? ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন তা বলেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখেন, আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেন। প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই তো নিজেরা নিজেরা ভাই বন্ধুরা, আপনাদের সবাই উইশ ভিডিও জানাতে চাই, সেই জন্য সাবস্ক্রাইব করে ভাই থাকবেন। আমাকেও সবাই উইশ করবেন। আমার যেই সময় এক এক লাখ সাবস্ক্রাইব হবে আমি আপনার বন্ধু বানা বানাবো। তাহলে এ ঝড়ের গতিতে কমেন্ট করতে দেখ। My name is Ismail, অনেক সুন্দর নাম। ই হয় ভাই, আপনি কি ফ্রি ফায়ার খেলেন?
ইসমাইল।
ভাই আমি ফ্রি ফায়ার খেলতাম, গত দুই সপ্তাহ হয়েছে আমি ফ্রি ফায়ার খেলি না, কারণ ফ্রি ফায়ার খেললে ইউটিউব, টিকটকে এবং ফেসবুকে সময় দেওয়া যায় না, সেই জন্য আমি ফ্রি ফায়ার। বিদায় কনে ভাই?
আমি তোর এখন একটা দেখাবো, তুই যেন আমার লাইভই করিস না।
হুম, বাড়ি কনে ভাই? বাড়ি হলো বাংলাদেশ, ফকিরহাট, বাগেরহাট, বাগেরহাটে। আপনার বাসা কোথায় ভাইয়া? লাইভটি কোথা থেকে দেখছেন কে? সবাই আমার প্রিয় ভাই ও বন্ধুকে জানাই বুক থেকে ধন্যবাদ এখান থেকে। আপনাদের সবাই সবার ভালোবাসা।
ওটা বুক না, ওটা বুক না।
হুম
এই কইস না কেন, কইস না।
আপনার আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক দিকে এগিয়ে যেতে পারি। হাই শিফন ভাই, ওখানে থাকিস না কেন ভাই? My name is Ismaili, Ismaili,
Ismail.
Ismaili, অনেক সুন্দর নাম। ওকে থাকিস না। ওই ইমন, ইমন আইছে হিতে, ইমন বিশ্বাস আইছে, ওই হিতে ইমন আইছে।
কোন?
আপনার বাসা কোথায়? আমার বাসায় Fakirhat, Bagerhat, Bangladesh. I love you. আমাকে ভালোবাসার দরকার নেই, আমি কালো মানুষ। I love you, I love I love you করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যাই, এনে এসে কোনো কথা নয়, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, এনে হলো ভালোবাসা, ভাই বন্ধু দাদা দিদি সব হলো এনে, আর প্রেমিকা মেমিকা হলো সব দূরি বাদ। নষ্ট জগতের শ্রেষ্ঠ পাপি। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিপাতের চোখে ভালো, চোখের ভালোবাসা। কি তুমি কি হিন্দু? হ্যাঁ ভাই আমি হিন্দু। পাগল নাকি? না আমি পাগল না, আমি মানুষ। ইসমাইল, আপনার নামটা কয়বার বলবো ভাই? চলে গেলাম না ভাই, সাবস্ক্রাইব করে দেন ভাই। আপনি চেনা চেনা লাগছেন, আমাকে চেনা চেনা লাগতে হবে না, আমি এআই।
আমারে বানাইছে বাসুদেব সরকার।
ভাই আপনি চেনা চেনা লাগছে, আপনার তো পুরো জনি। ওরে বাবা, খেলোয়াড় খেলোয়াড়, কখনো ডাক্তার, কখনো পায়রাল, কখনো ভ্যান চালক, কখনো রিক্সা চালক, কখনো পিসি ম্যান।
কখনো বাঙালিওয়ালা।
সাবস্ক্রাইব করে দিলাম, গেলাম। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে সাবস্ক্রাইব করার জন্য। অন্ধকার হয়ে গেছে, কালো মানুষ, এই জন্য দেখা যাচ্ছে না।
এ আমি আমি করে দিছি, বন্ধ দিছি।
ও ও ভাই, ও ভাই দেখ, এই দেখ এই সময় কি কমেন্ট হচ্ছে দেখ, এই একশো না বিশ মিনিট হয়নি, উনিশ।
হুম, তোর বিশ মিনিট হয়ে গেছে না? উনিশ মিনিট শোনা হচ্ছে।
ও দেখ এই সময় বন্ধ হয়েছে না, তোর সাথে আমি বাড়ি করে দেবো।
বিশটা বাজা খাতি খাতি পারো না তুমি।
আমি মা কাল তোর কালকে বাজা খাবো।
এই না সর,
আমি বিশটা, আমাদের নব্বইটা আছে বাড়ি।
কাল নিয়ে আয়, এখন খাবো।
তোমার কাছে কে? আমার কাছে I love my I love my sitter friend Palak, Palak, it is Palak. দেখ কি কমেন্ট হয়। ইসমাইল, আরে তোমার ভালো বেশি বানাইছি তোমার নামটা শুনে,
ইসমাইল তো ছেলে কে নাম না।
ইসমিলা না কি জানো, টেকি পে প্যাট হবো না, ঠিক বলেছেন ভাই। প্রিয় ভাই ও বোনকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ছোটো ভাইকে ভালোবাসা দেন, ভালোবাসা নেবেন। আর আমার ব্যবহার শুনে যদি অখুশি হন তাহলে দয়া করে ওই ক্যামেরার সামনে এরকম দুটো ঘুষি দে ঘুষি দেন, কারণ আমার ব্যবহার ভালো, আমি সবাইকে সম্মান দিতে পারি। আমি দেখেছেন কত কালা, অন্ধকারে দেখায় না। বিকেইজ মোবোডন কি লিখতেছে, এই যে কি লিখতেছে দেখ, বাজে বাজে তা ফাঁক ফাঁক ওইসব লেখে না। আয়া পারলে বলে দেখান তো, আয়া পারলে বলে দেখেন তো। কি ভাইয়া কি আপনার নামটা? ইসমেলি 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 ইসমেলিকে অসংখ্য ধন্যবাদ, আপনার নামটা খুব সুন্দর। প্রিয় ভাই ও বন্ধু, এ পাগল তুই কি বলো, এই বাস বাদরকে সবাই আমাকে বাদর বলতেছে কেন ভাই? আমার তো লেজ নেই, আমি তো গাছে উঠতে পারি না। দেখো এ যৌবনের চাপ দিছে। হ্যালো ভাইয়া, ফ্রি ফায়ার গেমার, অসংখ্য ধন্যবাদ। আমরা ফ্রি ফায়ার গেমার না, free fire fan, just video দেখি। ফ্রি ফায়ার অনেক সুন্দর লাগে। এক সময় আমার যে সময় ফোন ছিল না, মানুষের পিছনে যাই দেখতাম কি সুন্দর খেলা, ভাবতাম কি জীবনে একটা কি ফোন কিনতে পারবো, মানে জীবনে একটা কি ফোন কিনতে পারবো, কত যে ভাবেছি। অনেক মানুষের কাছ থেকে আপনার আপনার সব ওয়ান, সব ওয়ান, আপনার আপনার সব ওয়ান কি বুঝলাম না। বড় we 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 six class do you student. দেখ দেখ আমার দাদুর দাদুর বয়সে একটা মানুষ, শিক্ষিত মানুষ একটা কমেন্ট করেছে।
থাক থাক।
দয়া করে আমি লেখাপড়া করি, কিন্তু আমাদের বাংলাদেশে তো ভালোই নেই, স্যার ম্যাডামরা ব্যাঘাত দেয় আমাদের, কারণ আমার কাছে না, দশটা দশটা স্টুডেন্টের কাছে শুনে দেখো, তারাও বলবে না আমাকে বাংলাদেশের স্যার ম্যাডামরা ভালো না। আমার নাম শাও শাওয়ান। প্রিয় ভাই ও বন্ধুকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ছোটো ভাইকে পাশে থাকা। এবং আমি অনেক কালো মানুষ দেখে তো বুঝতে পারতেছেন। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেবেন। সবাই আমাকে ছোটো ভাই মনে করবেন এবং যারা আমার থেকে ছোটো আছে তারা বড় বড় ভাই মনে করবেন। যাকে বয়স পঁয়ত্রিশ থেকে উপরে তারা আমার ছেলে হিসেবে মনে করবেন। যাকে বয়স আঠারো উনিশ তারা আমাকে ভাই বলে মনে করবেন এবং মেয়ে হলে মেয়ে হলে ছোটো ভাই এবং বড় ভাই হিসেবে দেখতে পারেন এবং যদি তার চেয়ে বড় হয় ছেলের সম্মানে দেখতে পারেন। হ্যাঁ ইসমাইল হাই, শিবন ভাই হাই দিছে। বড় we we sick do you stud study মানে বুঝলাম না। ইসমাইল এ পাগল বেড়াতে আয়। ইমন ভাই আমার পাগল করছে। ইমন রে চিনিস?
না।
ওই যে তোর ফিশিংয়ের বাড়ি,
কৃষিকে বাড়ি মানে?
ওই তোকে ফিশিং সাইডও কলেজ যে ইমন আছে না, সেই ইমন,
দেখি চিনি না।
ওই সেই ইমন এনে আসে না, আমাকে এদিকে আসে না।
আল্লাহ আমি চিনি না, আমি চিনি না।
ওই ইমন তোরে বলে পলক চেনে না। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শিবন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি শিমুল, তাই বলছি শিমুল শিমুল।
ও তা শিমুল, তা ইমন করছে।
ফোন তুই দে। আরে না
আমি বাড়ি যাচ্ছি, ঠিক আছে।
ইউআইডি এ এ ভাই যাচ্ছি, দাঁড়া ভাই বেরোয় যাচ্ছি।
সাপ মাপ চলে আইছে,
দেখেন দেখেন গাইসকে একটু দেখাই দিয়ে যায়, আপনারা বেরোয় যান।
সাপ সাপ নেই।
দেন এই যে দেখেন আমরা অন্ধকারে এই যে প্রকৃতির মাঝে বসে রয়েছি। দেখেন এই যে এখানে একটা সাপে ব্যাঙ ধরেছে, আর এখানে অসংখ্য বিষধর সাপ আছে, কিন্তু বেরোয় যাচ্ছি ভাই, আর মনে কিছু করেন না, দয়া করে আপনারা বেরোয় যান। পঁচিশ আটত্রিশ সেকেন্ড পর বেরোয় যাচ্ছি।
দয়া করে সাবস্ক্রাইব করে দেন, দয়া করে আটজন সাবস্ক্রাইব করে দেন।
ভাই।
দাঁড়া, এই যে দেখ, এনতে দেই যা, এই দেখ, এই যে বেরোয় গেলাম। কি আটজনে আমার কষ্ট হচ্ছে আপনাদের দিয়ে বেরোয় যেতে, একটু দেয় দেবো।
না, পাগল নাই তো।